নিত্য নতুন আয়োজনে AL HERA BANGLA WAZ।
আমরা এই পৃথিবীর মানুষ না, আমরা ছিলাম সাত আসমানের উপরে জান্নাতে। এখানে আমরা প্রবাসী। আমরা ওখান থেকে আমাদের পিতামাতার একটি ভুলের কারণে আল্লাহ আমাদেরকে পাঠিয়ে দিয়েছেন, তোমরা ওই জেলখানায় যাও, সেখানে তোমাদের থাকা খাওয়ার আয়োজন থাকবে। যদি আমার সন্তুষ্টি অর্জন করে তোমরা আমাকে খুশি করতে পারো, আবার আমি তোমাদেরকে সাত আসমানের উপরে তোমাদের ওই বাবার বাড়িতে ফেরত আনবো।
সুবহানাল্লাহ।
ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। যদি আল্লাহকে কেউ ভয় করে, আল্লাহর সামনে দাঁড়াতে হবে, হিসাব নিকাশ দিতে হবে, এই ভয়ে নিজেকে মনকে পাপ থেকে দূরে রাখে, তাহলে নির্ঘাত নিঃসন্দেহে তার ঠিকানা হবে জান্নাত। ওই বাবার বাড়িতে আবার চলে যাব। বাবার বাড়িতে কারা কারা যেতে রাজি আছেন, পেতে চান? আমরা সবাই চাই। আল্লাহ তাআলা আমাদের কবুল করেন, আমাদেরকে ফিরিয়ে নেন।
আমিন আমিন।
এখন তো এখানে আছি, যদি বাবার বাড়িতে ফিরে যাওয়ার যে ঈমান, যে ইবাদত বন্দেগী লাগবে সেইটা না থাকে, তাহলে আর উপরের দিকে যাব না। যাব কোথায়?
নিচের দিকে।
যেতে হবে কোথায়? আরো নিচের দিকে। কাল্লা ইন্না কিতাবাল ফুজ্জার
আল্লাহু আকবার।
ইন্না কিতাবাল ফুজ্জার লাফি সিজ্জিন। অপরাধ যারা করে, ফাসিক ফাজিরের জীবন যাপন করে, বেনামাজি, মদখোর, অসৎ চরিত্র, সারাদিন গান বাজনা, টিকটক, সারাদিন পাবজি, সারাদিন অশ্লীল ডার্ক ওয়েব অন্ধকার জগতে থাকে, সে আর বাবার বাড়িতে, নিজের বাড়িতে ফিরে যেতে পারবে না। যাবে কোথায়? লাফি সিজ্জিন, সিজ্জিন, আরো মারাত্মক এক জেলখানায়, মারাত্মক এক জেলখানা যেখানে দাও দাও করে আগুন জ্বলবে, সেই অগ্নিময় জেলখানা চিরস্থায়ীভাবে পড়ে যাবে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, আল্লাহ রক্ষা করুন। আল্লাহ তাবারাকা তাআলা, আমরা আমাদের জীবনের লক্ষ্য কি? একজন এম এ পাস ছাত্র ছাত্রীকে জিজ্ঞাসা করলে জীবনের লক্ষ্য কি, সে বলে মন্ত্রী হওয়া, সে বলে প্রকৌশলী হওয়া, সে বলে কম্পিউটার সায়েন্টিস্ট হওয়া, সে বলে একজন ডক্টর হওয়া। এইসব উত্তরে তো আসে।
জি।
আসলে কি এগুলি জীবনের লক্ষ্য?
জি।
লা ইলাহা ইল্লাল্লাহ, এইটার তর্জমা আমাদের মুরব্বীরা আগে বুড়ো বুড়িরা বলতো, লা ইলাহা ইল্লাল্লাহ মানে লা মাবুদা ইল্লাল্লাহ, লা মাহবুবা ইল্লাল্লাহ, লা মাকসুদা ইল্লাল্লাহ।
ইল্লাল্লাহ ইল্লাল্লাহ
জীবনের কোনো পরম প্রিয় নাই আল্লাহ ছাড়া, কোনো মাবুদ নাই আল্লাহ ছাড়া, জীবনের কোনো লক্ষ্য নাই আল্লাহ ছাড়া।
আল্লাহ ছাড়া,
তাহলে আমি এম এ পাস করব, টাইটেল পাস করব, প্রেসিডেন্ট হই, প্রধানমন্ত্রী হই, শিল্পপতি হই, কৃষক হই, রিক্সা চালক হই, ঠেলা গাড়িওয়ালা হই, নারী হই, পুরুষ হই, গরিব হই, ধনী হই, আমার জীবনের লক্ষ্য কি হতে হবে? আল্লাহকে পাওয়া। কাকে পাওয়া?
আল্লাহকে, আল্লাহকে পাওয়া।
কাকে পাওয়া? আল্লাহকে পাওয়া। আল্লাহু আকবার। জীবনের লক্ষ্যকে বানাইছে কে আপনারে? আমেরিকায় বানাইছে?
জি না,
হ্যাঁ, মেডিকেল সায়েন্টিস্ট, মেডিকেল বিজ্ঞানীরা বানাইছে আপনারে? বাংলাদেশ সরকারে বানাইছে? কে বানাইছে?
আল্লাহ,
তাহলে আপনার, আপনি আসছেন কার কাছ থেকে, ফিরে যাবেন কার কাছে?
আল্লাহ কাছে,
নাকি পীর সাহেবের কাছে, নাকি খাজা বাবার কাছে? কার কাছে যাবেন?
আল্লাহ কাছে।
জাতিসংঘের কাছে? কার কাছে? একমাত্র রিটার্ন তোমার, একমাত্র কেবলমাত্র আল্লাহর দিকে, আর কোথাও যাবার তোমার রাস্তা নাই। যদি খুশি করো তার কাছে জান্নাতে থাকবা, যদি নারাজ করো তার থেকে বহু দূরে তার জাহান্নামে গিয়ে থাকবা।
ক্লিয়ার না কথা?
ক্লিয়ার।
জীবনের লক্ষ্যকে আল্লাহ, যিনি মাবুদ, যিনি ইলাহ, তার পাঁচটা পাওনা থাকে। কয়টা? যিনি ইলাহ মাবুদ, তার কয়টা পাওনা? পাঁচটা। এক নাম্বার, এক নাম্বার হৃদয়ের সবটুকু ভালোবাসা আমি তাকে দেব। কাকে দেব? কাকে দেব?
আল্লাহ
উযকুরুল্লাহ হাত্তা ইউকালা মাজনুন ইল্লা ক্বালু সাহিরুন আও মাজনুন। সব নবী রাসূলকে বেঈমানরা বলতো এ হয় ম্যাজিশিয়ান, জাদুকর, আর না হলে একটা বদ্ধ পাগল। সারাদিন আল্লাহর কথা কয়। সারাদিন কার কথা কয়?
আল্লাহর কথা,
কার কথা?
আল্লাহর কথা,
মুমিন কার মজনু?
আল্লাহ আল্লাহ
কার মজনু? আল্লাহর মজনু, আল্লাহর পাগল, আল্লাহর আশেক, আল্লাহর প্রেমিক। কার প্রেমিক?
আল্লাহর
আল্লাহর প্রেমিক। তাইলে পাঁচটা জিনিস আল্লাহকে দিলে আমি আল্লাহকে মাবুদ রূপে গ্রহণ করলাম, এইটা আল্লাহ ধরে নেবেন, মেনে নেবেন। এক নাম্বার, আমার হৃদয়ের সবটুকু ভালোবাসা কার?
আল্লাহ।
কথাটা কি সত্য কইলাম?
জি।
কিন্তু আটটা মাবুদ আছে, এই আটটা মাবুদেরই আমরা অনেক সময় আল্লাহর চেয়ে বেশি ভালোবাসি। কয়টা মাবুদ? একটা হইল বাবা, একটা কি বাবা, বাবা মাবুদ। বাংলাদেশের পনেরো বছর জ্বালাইছে যেই মহিলায়, এই মহিলার মাবুদ
হযরত হাসিনা।
ওনারা কি নবীর আদর্শের কথা বলেছেন? আল্লাহর দিনের কথা বলেছেন? কার কথা? বাবার কথা। কার কথা? কোরাইশের বেঈমান কাফেররা কার কথা বলতো? বাবার কথা বলতো। ওয়াজাদনা আলাইহা আবাআনা, আমরা তো ওই দিন, ওই আদর্শ, ওই জীবন ব্যবস্থার উপরেই আমরা থাকব যার উপরে আমাদের বাবাদেরকে পেয়েছি। এখন কোন আপনাদের কাছে বাবা বেশি প্রিয় না আল্লাহ বেশি প্রিয়?
আল্লাহ,
সত্য করি কই না, আল্লাহ কিন্তু শুনতেছেন।
আলহামদুলিল্লাহ।
ভিতরে গন্ডগোল থাকলে এখন ঠিক করে নেন যে আল্লাহ আজকের পরে তোমারে বেশি ভালোবাসে। আন্দাজে হাত তোলেন না, কারা বাবার চেয়ে বেশি আল্লাহরে ভালোবাসে? হ্যাঁ, ইল্লাহ ও ভাইয়ের, হ্যাঁ, বাবা যদি নবী হয়, বাবা যদি ওলি হয়, বাবা যদি পাক্কা তাওহীদবাদী সুন্নতের অনুসারী আলেম হয়, সেই বাবারে আল্লাহর পরে পরে রসুলের পরে পরে ভালোবাসলে কোনো দোষ নাই, কারণ সেই বাবা আল্লাহওয়ালা। কি ওয়ালা?
আল্লাহ বলা
আল্লাহওয়ালা। সেই বাবা কোনোদিন বলবে না যে আমার পূজা কর, আমার আদর্শমান। সেই বাবা বলবে, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, ও আমার প্রিয় পুত্র, আল্লাহর সাথে কোনো জিনিসকে শরীক করো না, বাবারেও না, মায়েরেও না, কোনো নেতা কোনো নেত্রী কোনো জিনিসকে শরীক করো না।
করোনা
ঠিক নয় কি?
ঠিক।
তাহলে আট মাবুদের এক মাবুদ হলো বাবা মাবুদ, কেমন গেল? আপনারা বাবা মাবুদ পূজা করবেন না, ওয়াদা করেছেন। দুই নম্বর মাবুদ হলো পোলা মাবুদ, পোলা মাইয়া মাবুদ। পোলা মাইয়ার জন্য ঘুষ খায়, সুদ খায়, কাহারে ওরা ভবিষ্যতে কি করবে? ঘুষ হোক, সুদ হোক, চুরি চামারি হোক, পাঁচতলা ফাউন্ডেশন দিয়ে একটা বিল্ডিং করে থুইয়া যায়। এগুলি কার পূজারি? এগুলি হলো পোলা মাইয়ার পূজারি। কার পূজারি?
পোলামায়ার
হযরত ওমর ইবনে আব্দুল আজিজ, তার যে কয়টা ছেলে ছিল, মেয়ে ছিল, ছয়টা দেরহাম, ছয় টাকা রেখে মারা গেছেন। ইসলামী খেলাফত, অর্ধ পৃথিবীর শাসনকর্তা, ছয় টাকা রেখে মারা গেছেন।
মালিক।
আর আব্দুল মালিক আরেক রাজা ছিল, লক্ষ লক্ষ ওই আমলের দেরহাম দিনার রেখে মারা গেছে। রাষ্ট্রের সম্পদ কুক্ষিগত করে পোলা মাইয়ারে দিয়ে গেছে। ইতিহাস বলে আব্দুল মালিকের ছেলেমেয়েরা ভিক্ষা করেছে, আর ওমর ইবনে আব্দুল আজিজ ছয় টাকাওয়ালার ছেলেরা বিশাল বড় বড় পুঁজিপতি হয়ে তারা বিরাট অর্থবিত্তের অধিকারী হয়েছিল, আল্লাহ বানিয়েছিল। তাহলে পোলা মাইয়া পূজা করবেন?
জি না।
রোজার দিন আসছে, কয় থাক আমার খোকা মাত্র বিশ বছর বয়স, এখনো রোজা রাখার সময় হয় নাই। হ্যাঁ, এইটা হইল পোলা মাবুদের পূজারি, ঠিক না? কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম, বলো তোমাদের বাবারা যদি বেশি প্রিয় হয়, অথবা আবনাউকুম তোমাদের ছেলে মেয়েরা যদি বেশি প্রিয় হয়, ওয়া ইখওয়ানুকুম, কেউ আছে এরা সাত ভাই, বড় ভাই যা কয়, বড় ভাই যা কয়, ইয়াবা ব্যবসা, বড় ভাই ইয়াবা ব্যবসা করে, সবাই কয় তা আমাদের বড় ভাই মুরব্বী, বাবা নাই, উনি এখন বাবার জায়গায়, বড় ভাই যা করে আমরা আছি তারপরে, কেমন?
আছে না এরকম? এটা হলো ভাই পূজারি। আল্লাহ কোরআন বলছে এটা ভাই পূজারি। চার নম্বর ওয়াজওয়াজুকুম, স্ত্রী পূজারি, স্ত্রী যা কয়। আছে না?
আছে আছে।
স্ত্রীর বোরকা গায়ে দিতে ভালো লাগে না, স্বামীও কয় আচ্ছা থাক দরকার নাই। স্ত্রী যেমনে কয়, স্ত্রী সিনেমা দেখতে মন চেয়েছে, টিকটক করতে মন চেয়েছে, স্বামী সায় দিচ্ছে, সে হলো বউ পূজারি। তার মাবুদ হলো স্ত্রী লোকটা, তাই না ভাই? কোরআন বলছে সূরা তওবার চব্বিশ নম্বর আয়াত, কাজীরা বানাই কয় না। তারপর কে? ওয়াশিরাতুকুম, তোমাদের সমাজ কয় ভাই দশে করতেছে এটা, দশে বলতেছে এটা, দশ অমুক দলের ভোট দেবো, আমি কোন দিকে যাইতাম? দশের সাথে তুমি জাহান্নামে যাইবা? হ্যাঁ, দশ যদি জাহান্নামে যায় তুমি যাইবা? দশের একজনকে আনো তো যে আমি মারা যাব, আমার সাথে একটু কবরে আসেন, যাবে? এই দশ দিয়ে কোনো লাভ আছে?
জি না,
কয়টা গেল? পাঁচটা না? আর কয়টা রয়েছে? তিনটা। স্তূপীকৃত সম্পদ, ব্যাংক ব্যালেন্স কয়েক কোটি টাকা আছে, সারাদিন গনে আজকে কত টাকা আনা হইল আর রয়েছে কত।
বাড়ি
জিকির আজকার শুধু ওই টাকার, সে হলো টাকার গোলাম। কার গোলাম?
টাকার গোলাম।
টাকার গোলাম। এটা আবার লাস্টে আট নম্বর, তোমার সুরম্য বাসভবন কি ভালো লাগে। সুরম্য বাসভবন খালি মোছা পোছা খালি, এটাকে কবে রং করবে আরো সাজাবে সেগুলো নিয়ে ব্যস্ত, কবরের জীবন নিয়ে কোনো চিন্তা নাই। আরেকটা হলো ব্যবসা বাণিজ্য, বাবুরহাটের ব্যবসা, মাধবদীর ব্যবসা, ব্যবসা নিয়ে তার দিন রাত নামাজের টাইম নাই, রোজার টাইম নাই, আল্লাহ বিল্লাহ করার টাইম নেই।
তাই না?
এই আট মাবুদ যদি বেশি তোমাদের কাছে প্রিয় হয় তাহলে তোমরা ফাসেক, অপেক্ষায় থাকো আল্লাহর শাস্তি তোমাদের উপরে আসার জন্য কিছু সময় অপেক্ষা করো, সাজাটা আসবে। ও ভাইয়েরা, মুসলমান কি আল্লাহর থেকে এগুলিকে বেশি ভালোবাসতে পারি? এগুলির দাতাকে আল্লাহ, দাতাকে আল্লাহ, মালিককে আল্লাহ।
আল্লাহ আল্লাহ
তাহলে আমাদের জীবনের লক্ষ্য, জীবনের সমস্ত ভালোবাসা কাকে দেব?
আল্লাহ।
যাকেই ভালোবাসা দেন একদিন ছেড়ে চলে যাবেন। আমি একটা কবিতা বানিয়ে রেখেছি, এই যাকেই ভালোবাসবেন দুই চার বছর পরে নাই নাই হয়ে যাবে। মাতৃমায়ার আঁচল ছেড়ে গেলাম খেলার মাঠে, কদিন পরে সে মাঠ ছেড়ে গেলাম বিদ্যাপীঠে। প্রথমে মায়ের আঁচলে গাঁথা, মা মা করে জীবন যায়, ঠিক না? পাঁচ মিনিট না দেখলে সেই চিৎকার করে কান্না শুরু করে। বয়স যখন পাঁচ ছয় বছর হয় তখন এমন খেলার সাথীদেরকে নিয়ে আমরা ব্যস্ত ছিলাম, মা সন্ধ্যার আগে খুঁজে পায় নাই আমাদের, ঠিক না? আবার যখন বিদ্যালয় ভর্তি হইলাম এখন খেলার সাথীরা আর খুঁজে পায় না, যেখানে গেছি সেখানেই এখন ব্যস্ত, ঠিক না? পড়ালেখার দিন ফুরালে জড়ো হলাম প্রাতে, নয়ন জলে বুক ভাসিয়ে গেলাম যে যার পথে। Matric pass, M A pass করলাম, আজ বিদায়ী অনুষ্ঠান, আহা কি কান্নাকাটি। যে সহপাঠীদেরকে না দেখলে ভাত হজম হইতো না, আজকে তাদেরকে ছেড়ে চলে যাব, তাই না? কত চোখের মানে কে না পালাইছে, বিদায়ী অনুষ্ঠানে সবাই কাঁদছে, ঠিক না? কিন্তু সেই যে গেছে তিরিশ বছরও আর কেউ কারো কথা, অনেক এমন সঙ্গী আছে যে মনেই হয় নাই গেছে। যারাই ভালোবাসবেন আল্লাহরে বাদ দিয়া এক সময় বিদায় হয়ে যাবে, এক সময় কি আবার এলো জীবন জুড়ে যৌবন রাঙ্গিনী, মনে হলো এবার পেলাম আসল সঙ্গিনী স্ত্রী। হ্যাঁ, এবার আসল এক সঙ্গী পাইছি, প্রেমিকা পাইছি। আর এটা নিয়ে তো সব ভুলি ভালি দুই বছর দুই বছর চলে গেল। কোলের শিশু আসলো যখন মায়ার সুতোয় গেথে, আগের মতো রইল না তার প্রীতি আমার সাথে। যখন কোলে একটা শিশু আসছে, এখন বউয়ের মায়া অর্ধেক ওই শিশু নিয়ে গেছে। এতদিন ডাক দিত উম্মে কুলসুম, যায় না মায়েশা, এখন ডাক দেয় আব্দুল্লাহ কইরে, বাবা কইরে, ঠিক না? পুত্র কন্যা নাতি পুতি জড়িয়ে মায়ার জালে, একে একে আসলো গেল সবই আমার কোলে। এইভাবে যাবে সিরিয়ালি, একে একে সবে কি
যাবে।
হ্যাঁ, ভাই বেরাদার, ভক্ত স্বজন, বন্ধু বন্ধুজনের মেলা ধীরে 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 ফুরিয়ে গেল জীবন সাজের বেলা। একলা ঘরে একলা খাটে জীবন শেষে এসে শীর্ণ দেহে পড়ে আছি নয়ন জলে ভেসে। আসলো না কেউ, থাকলো না কেউ পারাপারের ঘাটে, জীবন সাথী মরণ সাথী আল্লাহ রলেন সাথে। লা ইলাহা ইল্লাল্লাহু, তাই তো বলো মন, আল্লাহ বিনে বন্ধু তোমার নেই তো কোন জন। বুঝে আসছে বন্ধুকে? হ্যাঁ, এই প্রেমটা, এই ভালোবাসাটাই টিকবে। আল্লাহ প্রেমিক হইলেই এই ভালোবাসাটা, প্রেমটা চিরস্থায়ী টিকবে এটা। আর বাকি যেখানে দেন আল্লাহ কয়, বান্দারে তোর এই মনটা আমি আমার জন্য বানাইছি, তোর জন্য বানিয়েছি সারা মহাবিশ্ব, কিন্তু তোরে বানিয়েছি আমার জন্য। তাইলে আল্লাহর পাওনা কয়টা? পাঁচটা। আমার হৃদয়ের সবটুকু ভালোবাসা আল্লাহকে দেব আমি। রাজি আছেন? কারা রাজি আছি? ইনশাআল্লাহ। আল্লাহ আপনি কবুল করেন।
আমিন আমিন।
আমি বাংলাদেশে একটা বাহিনী তৈরি করব, বাহিনীর নাম হবে মজনু বাহিনী, আল্লাহর পাগল। বাংলাদেশ কেউ আক্রমণ করলে লাঠি, সোটা, দা, বটি, বন্দুক, রাইফেল অথবা এক মুঠি বালু, যার যা আছে এই মজনু বাহিনী এটা নিয়ে ছুটবে ইনশাআল্লাহ। এই দেশের উপর আক্রমণ করলে এই দেশের প্রত্যেকটা লতা পাতা সৈনিকে পরিণত হবে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ।
প্রত্যেকটা শিশু, কিশোর, কিশোরী, তরুণ তরুণী, আবাল বৃদ্ধ, গোটা বাংলাদেশ দেশ রক্ষার সৈনিকে পরিণত হবে ইনশাআল্লাহ। এজন্য একটা মজনু বাহিনীর দরকার। রাজি আছেন? নাম লেখান তো দেখি, মজনু বাহিনীর কারা কারা সদস্য হবেন।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
তাকবীর।
ইসলাম আছে যেখানে, আলেম ওলামা যেখানে, কোরআন সুন্নাহ যেখানে, কোরআন সুন্নাহর আলো, জীবনের সব জায়গায় জালো, জীবনের সব জায়গায় জালো। লিল্লাহে তাকবীর।
পুলিশ বলেছিল পাঁচই আগস্ট যে স্যার একটা মারলে চারটে আসে, আর মজনু বাহিনী একটা মারলে চার লক্ষ আসবে। ঠিক আছে? ফ্যাসিবাদের দালালরা, ভারতের দালালরা, দিল্লির দালাল, গত পনেরো বছর যে ভারতীয় সরকার আমাদেরকে শোষণ করেছে, ওই টাইপের আরেকটা সরকার বানাবার ষড়যন্ত্র চলছে। রুখে দেওয়া হবে, আল্লাহর কসম করে বলছি, রুখে দেব ইনশাআল্লাহ। পরম বন্ধু আল্লাহকে বন্ধু বানিয়েছি, ওই বন্ধুকে দিয়ে তোদেরকে রুখে দেব ইনশাআল্লাহ।
বন্ধু যেদিকে যাবে, যেই কথা বলবে, যেই কমান্ড করবে, আমরা গোলামরা মজনু হয়ে পাখির মতো উড়ে যাব সেই দিকে ইনশাআল্লাহ। টাইগারের মতো ঝাঁপ দেব সেই দিকে ইনশাআল্লাহ। সিংহের মতো গর্জন করে এগিয়ে যাব ইনশাআল্লাহ। বাংলাদেশ কি জিনিস সারা পৃথিবী আরেকবার চিনুক, আরেকবার জানুক এই বাংলাদেশের মানুষের সাহস কতটুকু, বুদ্ধি কতটুকু, ইমানের বল কতটুকু। ইনশাআল্লাহ বিশ্বকে জানাতে চাই কারা কারা রাজি আছেন। আমার মজনু বাহিনী রেডি ইনশাআল্লাহ। দেখ তোরা ঘাতক দালালরা, আমার মিডিয়া যারা দেখতেছিস ওরা দেখে, কিন্তু কাজী কোথাও গেলে ওরা কান লাগিয়ে শোনে এই লোকটা কি বলে। আমি আমার কথা কই না, আমি শিশুকালে সবখানে বলি, শিশুকালে আমার রব্বুল আলমিনকে বন্ধু বানিয়েছি। আমি যেদিকে ঝাঁপ দেব উনি ওনার রহমতের হাত দিয়ে আমাকে উদ্ধার করবেন ইনশাআল্লাহ। আমি জানি আমার এই বুকে পাক কোরআন আমি প্রতি সাত দিনে একবার খতম করি, সারাদিনই তো ওনার সাথে কথা বলি, কোরআন পড়ি মানে ওনার সাথে কথা বলি, ঠিক নয় কি? ওই যে ডিবি হারুন, হারুন তোমার মনে আছে তোমার চেম্বারে যেদিন আমি গিয়েছিলে, আমি গিয়েছিলাম বেয়াদবের মতো তুমি চেয়ারে বসেছিলা, তোমার পুচকা কতগুলি অফিসার বসেছিল আর আমি দাঁড়িয়েছিলাম। হারুন বুকে কোরআন নিয়ে, তোমার থেকে তো বয়স আমার বেশি ছিল, এতটুকু আদব লেহাজ ছিল না। বেয়াদব, বেয়াদব হারুন। আমি বেয়াদব হারুনের সামনে বলেছিলাম আমার একজন বন্ধু আছে, তার সাথে কিন্তু আমি কথা বলি। হারুন আমাকে মারতে চেয়েছিল, ওই কথা শুনি তখনই মনে হয়েছে বন্ধু তোর তোমার একটা মার এই লোকটা খাবে, আমি জানি। আমি তখনই আমার অন্তরে এই ডাক এসেছিল, এই হারুন তুই আমার বন্ধুর একটা মার খাবি। আলহামদুলিল্লাহ, মার খেয়েছে কিনা? খেয়েছে কিনা? দেশ ছেড়ে পালিয়েছে কিনা? এখনো হারুনের যেগুলি ফলোয়ার আছিস, ষড়যন্ত্র করেছিস, আমরা টের পাই। তুই যদি পাতালের নিচে আরো যদি পঞ্চাশ কিলোমিটার মাটির নিচে বসেও কোনো ষড়যন্ত্র করিস, এই দেশের শাহজালাল গ্রুপ টের পেয়ে যাবে। সমস্ত ষড়যন্ত্র চক্রান্ত আল্লাহর কাছে ধরা আছে, আল্লাহর কাছে জানা আছে, আছে না নাই? সে আল্লাহই তো আমাদের পরম বন্ধু। আলেমদের বন্ধু কে? শাহজালালদের বন্ধু কে?
সামনে দেখবা বাংলাদেশ সহ গোটা বিশ্ব নিয়ে আমরা রাজনীতি করি। আমি জীবনে কোনোদিনই বাংলাদেশ নিয়ে রাজনীতি করিনি, আমার পোষাইতো না। এই ছোট্ট বাংলাদেশ নিয়ে কি রাজনীতি করে। আমি রাজনীতি করতাম ইমাম মাহাদির কথা, মানে উনি সারা বিশ্ব চালাবে, ভালো লাগতো। পৃথিবীটাই কদ্দূর, আবার এখানে বাংলাদেশ কদ্দূর। আমি শিশুকাল থেকে মাহাদি নিয়ে বলতাম, কারণ উনি বিশ্ব নেতা, বিশ্ব শাসক। শিশুকাল থেকে হযরত ঈসা আলাইহিস সালামের রাজনীতি করতাম, উনি বিশ্ব শাসক। এইবারে পাইছি সময়টা, আলহামদুলিল্লাহ। সারা বিশ্বের উপরে ছড়ি ঘুরাই এখন। স্পিরিচুয়াল ছড়ি আছে একটা, আধ্যাত্মিক বেত আছে একটা, ওটা আমরা ঘুরাই। সাবধান, সাবধান, এই বাংলাদেশের দিকে কটাক্ষ করির যারা, দালালি করির যারা, রয়ের দালাল, ওই পার্শ্ববর্তী দেশটাকে সাবধান করছি। আমার বাংলাদেশ নিয়ে কোন ষড়যন্ত্র করবি, তার প্রতি উত্তর আসবে তোর দেশ দখলের মাধ্যমে। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা। সাম্রাজ্যের মালিকানা কার? কার? আল্লাহর। যাকে চান তাকে দিয়ে দেবেন। তুই বলার কে, তুই ভাবার কে, তুই দুঃখ করার কে, তোর কিছু নাই। তিনি চেয়েছেন, আমরা জানি এখন মুসলিমদের উত্থান কাল। মুসলিম দুর্বল হীনবল করে রাখা মুসলিমরা এখন জেগে উঠেছে, আলহামদুলিল্লাহ। বলতেছিলাম মজনু বাহিনীর কথা। কি বাহিনী? আমাদের যারা সেনাবাহিনীর সদস্য আছে তারাও মজনু বাহিনীর সদস্য হয়ে যাবে। এমন স্পিরিচুয়াল টান আসবে, আধ্যাত্মিক টান আসবে, এক টানে আমার বাংলার সেনাবাহিনীর এক একটা সদস্য মজনুর মতো বন্দুক অস্ত্র কাঁধে দেশ রক্ষার যুদ্ধে ঝাঁপিয়ে পড়বে ইনশাআল্লাহ। এই দেশ নিয়ে কেউ চক্রান্ত করো না। আমি কথাগুলি আপনাদেরকে বলছি না, যারা আমি জানি কারা কারা ষড়যন্ত্র করে, আমি তাদেরকে বলছি। তারা বুঝতেছে, তারা বুঝতেছে কাজে কাদেরকে বলতেছে, ওরা তো শুনতেছে, ওরা বুঝতেছে। হ্যাঁ ভাইয়েরা, এখন হলো বাংলাদেশকে গরম রাখার সময়, ঠান্ডা করা যাবে না, ঠান্ডা করা যাবে না। তাহলে আল্লাহর পাওনা প্রথমত কয়টা? আমার কাছে কয়টা? পাঁচটা। সংক্ষেপে বলে দিই। সবটুকু ভালোবাসা তিনি পাওনা। তারপর তিনি আমার জীবনের লক্ষ্য হবেন, এটা আমার থেকে তিনি পাওনা। তিন নম্বর, তার কথায় আমি উঠবো বসবো।
তার কথায় আমি উঠবো বসবো, কারণ যার খাই তার গুণ গাই। নাকি? কার খান, কার অক্সিজেন, কার সূর্যের আলো, কার জমিন, কার আসমান, কার তৈরি মা বাবা, কার তৈরি এই হাত পা দেহের এত শত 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 কোটি সেল, এই পার্টসগুলি কার দেওয়া, কার তৈরি করা? বাস যার খাই তার গুণ গাই। তাহলে এক নম্বর হলো সব সবটুকু ভালোবাসা আল্লাহর, দুই নম্বর আমার জীবনের লক্ষ্য আল্লাহ, তিন নম্বর তার কথায় উঠবস করি, চার নম্বর কাউকে ভালোবাসলে তার জন্য ভালোবাসি, পাঁচ নম্বর কাউকে ঘৃণা করলে তার জন্য ঘৃণা করি।
আল্লাহ তার জন্য কিনে দেবে
তুই আমার আল্লাহকে দেখতে পারিস নি, আমি তোরে দেখতে পারি না, আর তুমি আমার আল্লাহরে ভালোবাসো, আমিও তোমারে ভালোবাসি। ঠিক নয় কি? ঠিক আছে। পাঁচ দফা, কয় দফা? কয় দফা? ইনশাল্লাহ মজনু হইতে হলে পাঁচ দফা লাগবে। এক নম্বর কি? সবটুকু ভালোবাসা কার?
আল্লাহ।
দুই নম্বর কি? জীবনের লক্ষ্য কে? আল্লাহ। তিন নম্বর কি?
উঠবস করবো আল্লাহর জন্য, আল্লাহ
উঠবস করব কার কথায়? আল্লাহর কথা। চার নম্বর কি? কাউকে ভালোবাসলে আল্লাহর জন্য বাসবো।
আল্লাহর জন্য,
পাঁচ নম্বর কি?
কাউকে আল্লাহর জন্য,
কাউকে ঘৃণা করলে, ফ্যাসিবাদকে ঘৃণা করলে কার জন্য করব?
আল্লাহর জন্য,
ভারতীয় দালালগুলির ঘৃণা করব কার জন্য?
আল্লাহর জন্য,
আল্লাহর জন্য। আর দেশপ্রেমিক ধর্মপ্রাণ বাংলার মুসলমানদের ভালোবাসবো কার জন্য?
আল্লাহর জন্য।
আল্লাহর জন্য। কোরআন ভালোবাসবো কার জন্য? আল্লাহর জন্য। মনে থাকবে তো?